বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আরদুল মুকাদ্দাস পবিত্র ভূমি মক্কা আল মোকাররমা থেকে আমি ওবাইদুর রহমান আসাদী আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি যেই যার স্থানটিতে দাঁড়িয়ে আছি এটাকে স্থানীয়রা সৌকুল লাইল বা মাউলুদুন নবী বলে। আমরা বাংলাদেশিরা যেটা বলে থাকি সেটা হচ্ছে নবীজির জন্মস্থান। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দ্বিতলা একটা বিল্ডিং, এখানেই ছিল মা আমিনার জীর্ণ কুটির। এই ঘরেই, এই কুটিরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদে মুস্তফা মোহাম্মদ মুস্তফা সরকারে কায়নাত আফসারে মওজেদাত হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর নূর নবীজি এই ঘরেই তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মগ্রহণের সাথে সাথে গাছপালা পাহাড় পর্বত সব কিছু তারা সেজদায় লুটিয়ে পড়েছিল। সারা পৃথিবীতে নবী মা আমিনা বললেন যে আলোকিত হয়ে গেছিল এবং যেই আলোক ছটা আমি পৃথিবীর সেই শাম দেশ পর্যন্ত আলোকিত হয়ে গেছিল, আমি নিজে শাম দেশ পর্যন্ত দেখেছি। তো সেই এই সেই ঘর, যেই ঘরে মানে নূরের চটক নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছিলেন। আমরা সেই ঘরটি আপনাদেরকে দেখাতে পেরে নিজেরাও আনন্দ অনুভব করছি। আপনারাও ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যারা স্বচক্ষে এসে দেখার মানে সুযোগ হয় নাই তাদেরকে দেখার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।